দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি AB de Villiers সামনে আনলেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে নিজের তিক্ত অভিজ্ঞতার কথা। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কিংবদন্তি হয়ে ওঠার আগে এই প্রোটিয়া তারকা শুরু করেছিলেন দিল্লি ডেয়ার ডেভিলসের হয়ে, আর সেখানকার তিন বছরের অভিজ্ঞতা নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করলেন তিনি। ক্রিকেট ডট কমকে দেওয়া এক সাক্ষাৎকারে ডিভিলিয়ার্স জানান, দিল্লিতে কাটানো সময়টা তার জন্য তেতো মিষ্টি অভিজ্ঞতা ছিল, কারণ সেই ড্রেসিং রুমে ছিল কিছু বিষাক্ত চরিত্র, যাদের সঙ্গে খেলা তার জন্য সহজ ছিল না। ডিভিলিয়ার্স বলেন, আমি নাম নিতে চাই না, কাউকে অপমান করাও ঠিক না, কিন্তু দিল্লি ডেয়ার ডেভিলস ছিল একদম এলোমেলো। সেখানে অনেক বিষাক্ত চরিত্র ছিল, তবে অনেক কিংবদন্তি খেলোয়াড় ছিল দলে, তাই সময়টা আমার কাছে তেতো মিষ্টি মিশ্র অভিজ্ঞতা। গ্লেন ম্যাকগ্রা, ড্যানিয়েল ভেটরিদের সঙ্গে সময় কাটানো ছিল ক্যারিয়ারের অন্যতম সেরা মুহূর্ত। ছোটবেলায় যাদের খেলা দেখে বড় হয়েছি তাদের সঙ্গে খেলতে পেরে ভালো লাগলেও সেই ড্রেসিং রুমে কিছু ক্যান্সারের মতো ক্ষতিকর চরিত্র ছিল। তবে তিন বছর খুব মিশ্র অভিজ্ঞতা ছিল আমার জন্য।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
দু হাজার আট সালে দিল্লি ডেয়ার ডেভিলসে যোগ দেন ডিভিলিয়ার্স। প্রথম মৌসুমটা ব্যাট হাতে খুব একটা ভালো যায়নি তার, কিন্তু দু হাজার নয় সালে নিজের জাত চেনান। সেই আইপিএলে দুর্দান্ত এক মৌসুম কাটান, করেন নিজের প্রথম সেঞ্চুরি। তখনও মনে হয়েছিল দিল্লির ভবিষ্যৎ ব্যাটিং স্তম্ভ হয়ে উঠবেন তিনি। তবে বাস্তবতা ছিল ভিন্ন। ফ্র্যাঞ্চাইজিটি বলেছিল দু হাজার এগারো সালের মেগা নিলামে তাকে রিটেন করা হবে, কিন্তু শেষমেশ তাকে ছেড়ে দেওয়া হয়। এ নিয়ে ডিভিলিয়ার্স বলেন, দু হাজার নয় ভালো গিয়েছিল, প্রায় পুরো মৌসুমই খেলেছিলাম। ভেবেছিলাম পরের মৌসুমে আমি দলের মূল ব্যাটার হব, কিন্তু হঠাৎ করেই দেখি আমাকে খেলানো হচ্ছে না। বলা হয়েছিল আমি রিটেন হব। এরপর হঠাৎ দেখি আমি নিলামে, বুঝতেই পারিনি কি হলো, খুবই অদ্ভুত লেগেছিল। তবে দিল্লির এই সিদ্ধান্তই ডিভিলিয়ার্সের ভাগ্য ঘুরিয়ে দেয়। পরের মৌসুমে তাকে দলে নেয় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বেঙ্গালুরুর হয়ে এক দশকেরও বেশি সময় খেলে তিনি হয়ে ওঠেন আইপিএলের সবচেয়ে জনপ্রিয় বিদেশি খেলোয়াড়দের একজন। সেই গল্পটা এখন ইতিহাস, কিন্তু তার পেছনের যন্ত্রণা আজও ডিভিলিয়ার্সকে নাড়িয়ে দেয়। তার এই স্বীকারোক্তি হয়তো দিল্লি শিবিরের সেই সময়কার চিত্রটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। প্রত্যহ কাব্য, Khela একাত্তর।